সজীব ভাই লাখ টাকার নিচে মনোটন মাত্র পঁচানব্বই হাজার টাকায়। আর এই যে লাখ টাকার ব্ল্যাক কালার জিক্সার এক লক্ষ টাকায় মনোটন।
দশ বছর নাম্বার,
তারপরে দশ বছরের কিন্তু নাম্বার করা ভাই, মাত্র বিরাশি হাজার টাকায় পালসার, ডিজিটাল নাম্বার প্লেট ভাই।
দশ, আবার নাম্বার করা
ভাই কেপিআর ডাবল ডিক্সের একশো পঞ্চাশ সিসির গাড়ি মাত্র ষাট হাজার টাকায়, পঁয়ষট্টি হাজার টাকায়। ভাই এফজেড ভার্সন টু মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায়।
এক লক্ষ পঁচিশে,
হ্যাঁ এক লক্ষ পঁচিশে ভার্সন টু। ভাই জোড়া হর্নেট এক লক্ষ পাঁচ হাজার টাকা করে মাত্র এক লক্ষ।
এক লক্ষ পাঁচ হাজার টাকা জোড়া হর্নেট।
হ্যাঁ ভাই জোড়া হর্নেট হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকায় স্ট্রাইকার, পঞ্চান্ন হাজার টাকায় সুজুকি হায়াতি। ডাবল ডিক্সের পালসার কত হতে পারে বলেন?
কয় টাকা দেবেন ভাই?
মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায়। ডিলাক্স দশ বছরের কাগজ চব্বিশের।
ডিলাক্স।
সজীব ভাই এক লক্ষ বাইশ হাজার টাকায় ভার্সন টু।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দীর্ঘদিন পরে আবারও চলে আসলাম বাইকওয়ালাতে। আজকে কিন্তু বাইকওয়ালায় পুরো শোরুম কিন্তু গাড়িতে ভরপুর। সো দেখতে পাচ্ছেন আজকে কিন্তু নতুন নতুন অনেক কালেকশন চলে আসছে বাইকওয়ালাতে। আর আজকে আমাদের সাথে আছে অন্তর ভাই। অন্তর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কি অবস্থা আপনার?
এই তো ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আপনাকে দোয়ায়, আর আপনার ভিউয়ার্স এর জন্য অনেক ভালো আছি
আজকে ভিউয়ার্সের জন্য কি সুসংবাদ আছে বলেন তো?
ভাই। পঞ্চাশ হাজার থেকে দুই লাখ চল্লিশ পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল গাড়ি আছে,
পঞ্চাশ হাজার থেকে দুই লাখ চল্লিশ।
পঞ্চাশ হাজার থেকে শুরু।
তাহলে আজকে পঞ্চাশ হাজার থেকে শুরু করি চলেন।
তাহলে আসেন
যাতে পঞ্চাশ হাজার থেকে শুরু, তাহলে আজকে আমরা পঞ্চাশ হাজার টাকা দিয়ে শুরু।
পঞ্চাশ হাজার টাকায় এক্সেল হান্ড্রেড, হ্যাঁ বাইশের মডেলের গাড়ি।
এক্সেল হান্ড্রেড,
গাড়ি কিন্তু সুপার ফ্রেশ, কোনো ঘোষা মাজা নাই বা অ্যাক্সিডেন্টও নাই।
তাই
ট্যাক্স টোকেনও আপডেট আছে, হ্যাঁ নাম্বার করা, এখনো স্মার্ট কার্ড ডিজিটাল প্লেট লাগানো হয়নি, নতুন নাম্বার।
নাম্বার করা, দেখি দেখি। ও এখন স্মার্ট কার্ডও আসেনি।
না না নতুন করা হয়েছে নাম্বার, এখনো ডিজিটাল প্লেটও লাগানো হয়নি। এটাই মাত্র পঞ্চাশ হাজার টাকায়, মাত্র পঞ্চাশ হাজার টাকায়।
কয় টাকায়? এটা কি ফিক্স এন্ড ফাইনাল না কথা বলার সুযোগ থাকবে?
না আসলে সম্মান করবো। তাহলে সতেরো মডেল ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, ট্যাক্স টোকেনও আপডেট, গাড়ি কিন্তু সুপার ফ্রেশ।
কি অবস্থা এটার? তাই কয়টা দিন আছে এটা? তাই
এই গাড়ির দাম হচ্ছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
এরপরে
এরপরে খালি শুধু সম্মান, আজকে ফিস দাম বলবো ভাই।
আজকে ফিক্স দাম বলে দিবেন, তাহলে ঠেলাটির জন্য করতে না হয়, কাস্টমার জন্য এসে নিয়ে যেতে পারো ওরকম দামটাই বলেন, ঠিক আছে?
হ্যাঁ ফিস দাম বলবো, খালি শুধু সম্মান। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
জি। এরপরে
এরপরে আছে এইচ পাঁচ যারা পঁচিশে কিনা পঁচিশে রেজিস্ট্রেশন, নতুন বললেই চলে এখনো।
এস পাওয়ার ঝাড়া পঁচিশের নাম্বার, মানে পঁচিশে কেনা।
হ্যাঁ হ্যাঁ পঁচিশ, এখনো কোনো স্টিকারও উঠেনি, দেখছেন ইঞ্জিনের?
এটা সিরিয়াল নাম্বার দেখেন চুয়াত্তর সিরিয়াল, এখন স্মার্ট কার্ডও আসেনি।
হ্যাঁ কিছুই আসেনি, নতুন গাড়ি একবারে নতুন,
পঁচিশের গাড়ি ভাই কয়টা দেবেন এটা?
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ সম্মান করবো ভাই।
এটা কি ফিক্স ফাইনাল না কথা বলার সুযোগ থাকবে?
আচ্ছা আরো দুই হাজার কমাই দিলাম যান, টি শার্ট।
আসলে সম্মানই করে দিবেন। তেষট্টি,
পরে এটাও কিন্তু তেইশের গাড়ি লিফান, হ্যাঁ একদম নতুন বললেই চলে, এটাও নতুন গাড়ি।
তেইশের লিপান অন টেস্টে।
হ্যাঁ ওয়ান টেস্ট আছে, ইঞ্জিন সুপার ফ্রেশ ভাই, ইঞ্জিন একশো একশো।
ইঞ্জিনের কি অবস্থা হয়? তেইশের লিপান খুবই চমৎকার কন্ডিশন আছে। হ্যাঁ, সো এটা ভাই পঁয়ষট্টিতে দিয়ে দেন, দিলেন পঁয়ষট্টিতে।
এটা মাত্র আটষট্টি হাজার টাকা। আচ্ছা পঁয়ষট্টিতে দিলাম যান, হ্যাঁ দিলাম পঁয়ষট্টি। এই যে আবারও ডিসকভার হান্ড্রেড চলে আসলো আপনার ভিউয়ার্স এর জন্য।
ডিসকভার আবারও চলে আসলো না?
হ্যাঁ
ডিসকভার কিন্তু লাস্টে পাগল বানায় ফেলছিল।
হ্যাঁ ভাই, যত ফোন ঢুকছে আমার নিজের মাথা নষ্ট ভাই।
আশা করি এটাও চলে যাবে, ওরকম ধামাকা দিয়ে দিতে হবে ভাই।
আচ্ছা পঁয়ষট্টি হাজার টাকা দিলাম, চোদ্দ মডেলের গাড়ি। ওটা কিন্তু ট্যাক্স টোকেন ভাই তিরিশ সাল পর্যন্ত, তিরিশ সাল পর্যন্ত আপডেট, এখনো পাঁচ বছর আপডেট আছে।
কয় সাল? তিরিশ সাল পর্যন্ত। তাই বাহ, লাইফ টাইম পেয়ে যাচ্ছেন কিন্তু পেপারস। এরপর ভাই কেপিআর কি অবস্থা এটার?
এরপরে কেপিআর ষোলোর মডেলের, এটা কিন্তু কেপিআর নেকেড ভার্সন।
নেকের বাসনটা না, কিট ছাড়াটা কিন্তু এটা।
হ্যাঁ,
হ্যাঁ, তো অনেকের হচ্ছে কিট পছন্দ না, সো যাদের কিট পছন্দ না তারা এটা দেখতে পারেন।
কিট ছাড়াটা এটা
এটা কন্ডিশনটা খুব ভালো আছে ভাই।
কন্ডিশন ভাই সুপার ফ্রেশ, এক টাকারও কোনো কাজ নাই।
ইঞ্জিনের কি অবস্থা ভাই? ইঞ্জিনের কি অবস্থা
ইঞ্জিন একশো একশো, টোকাই টোকাই সেলফ, এই যে দেখাই দেই দেখেন,
দেখাই দিবেন? ওয়াও, কয়টা
টোকাই টোকাই সেলফ, কোনো ধোয়া টোয়া কোনো কিছু নাই কিন্তু।
কয় টাকা দিবেন এটা আজকে?
এটা আজকে সেরা দামে থাকবে। কত দিলে খুশি বলেন?
কয় টাকায় সেটা দামে দেখি আগে শুনে নেন এরপরে।
আচ্ছা ষাট হাজার টাকায় দিলাম ভাই, ডাবল ডিস্ক দেখছেন, টায়ার কিন্তু দুটাই নতুন ভাই।
না ভাই আরেকটু দিতে হয় ভাই, ডাবল ডিস্ক বুঝছি, এটা বলো না স্পেশাল ধামাকা। ডাবল ডিস্ক একশো পঞ্চাশ সিসি না, একশো পঞ্চাশ সিসি double disc.
হ্যাঁ, একশো পঞ্চাশ C C K P R, digital number plate, smart কার্ডের গাড়ি ভাই।
এটা এখন ফিক্স এন্ড ফাইনাল কত রাখবেন? ফিক্স এন্ড ফাইনাল কত রাখবেন ভাই সেটা বলেন।
আচ্ছা দুই হাজার টাকা আরো কমাই দিলাম জান, আটান্ন করছি।
আটান্ন দিতে পারছি একটা ভাই। হর্নেটের কি অবস্থা?
হর্নেট এটা ট্যাক্স টোকেন ফেল আছে, আপডেট করে নিতে হবে, মাত্র এক লক্ষ পাঁচ হাজার, কোনো দামাদামি নাই, এক লক্ষ পাঁচ হাজার টাকায় হর্নেট।
ট্যাক্স টোকেন ফেল আছে না? কয় টাকায়? এক লক্ষ পাঁচ হাজার টাকা হর্নেট।
হ্যাঁ, তাও জোড়া আছে ভাই, জোড়া আছে, জোড়া আছে।
তো জোড়া
আর একটা নিউ এডিশনের স্টিকার আছে, ওটাও এক লাখ পাঁচ।
এটা এটা কয়টায় দিবেন? এটা এক লক্ষ পাঁচে।
হ্যাঁ এক লাখ পাঁচ,
এক লক্ষ পাঁচে কিন্তু আজকে পেয়ে যাচ্ছেন জোড়া হর্নেট।
জোড়া হর্নেট। এরপরে এফজেড ভার্সন টু, যেটা ধারণাও করতে পারবেন না এই দামে দেবো, এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এরপরে ভার্সন টু কি অবস্থা তাই? এক লক্ষ আঠাশ হাজার টাকা দিয়ে দেবেন আজকে এটা।
আঠাশ না পঁচিশে দিলাম জান, তাও আরমাটা ব্লু কালার, দেখছেন গাড়ির কন্ডিশন কালার দেখছেন ভাই?
পঁচিশে ভাই আরমাডা ব্লু এক লক্ষ পঁচিশ হাজার টাকা। ভাই এটা কেমনে সম্ভব?
হ্যাঁ ভাই, এটা বাইক ওয়ালাতেই সম্ভব। এই যে দেখেন টোকাই টোকাই সেল, এই যে দেখছেন স্টিকার, এটা আঠারো মডেল, ট্যাক্স টোকেন আপডেট আছে, সুপার ফ্রেশ গাড়ি, গাড়িতে কোনো কাজ কাম নাই, ঘোষা মাজা ওই রকম নাই, হয়তো যেহেতু সেকেন্ড হ্যান্ড গাড়ি ভাই টুকিটাকি থাকবেই।
সত্যি কি দিবেন? টুকটাক কাজ তো করে নিতে হবে নিজের মতো করে।
হ্যাঁ অবশ্যই। এটা মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
এরপরে ভাই দিল খুইলা একটু ভালোবাসা দিয়ে দেন, ব্যবসা হিসেবে নিয়ে যায়।
এরপরে আসলে সম্মান করবো ভাই, না এরপরে খালি সম্মান করবো। পঁয়ষট্টি হাজার টাকায় কি স্টিকার পাওয়া যায় ভাই কোন?
আসলে সম্মানই করবেন। এই যে আপনি দিয়ে দিলেন, আসলে একটু সম্মানই করে দিন।
এই জন্যই তো দিছি। আচ্ছা সম্মানই করবো, সমস্যা নাই।
এরপরে সুজুকি হায়াতি, বাইকওয়ালা মানে হায়াতি থাকবে নাকি?
সুজুকি হায়াতি যারা খুঁজতেছেন অনেকদিন ধরে, বাইকওয়ালা মানে হায়াতি, ডিসকভার, স্ট্রাইকার থাকবেই।
আচ্ছা
আর ছোট গাড়ি বাইকওয়ালা তো সব সময় থাকে অ্যাভেলেবেল।
কি অবস্থা এটা বলেন তো?
ভাই গাড়ি কালার তো দেখতেছেন কিরকম, একদম নতুন নতুন, ইঞ্জিন একশো একশো ভাই, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
ইঞ্জিনের কি অবস্থা? ইঞ্জিনের কি অবস্থা? কয়টা দেন আজকে এটা? পঞ্চান্ন, পঞ্চান্ন হাজার টাকায় সুজুকি হায়াতি।
হ্যাঁ
এরপরে আঠারো মডেল না,
আঠারো মডেলের তাও। হ্যাঁ ডিজিটাল নাম্বার প্লেটও আছে, স্মার্ট কার্ডও আছে, সমস্যা নাই।
ভার্সন টু আরটিআর কি অবস্থা?
অ্যাপাচি আরটিআর যাদের লাগবো, তা ব্ল্যাক কালারের গাড়ি কিন্তু, গাড়ি কিন্তু সুপার ফ্রেশ, এক টাকারও কাজ নাই।
হ্যাঁ
গাড়ির লুকটা দেখেন একদম নতুন
যে হাসি যে হাসি দিলেন যে হাসি দিলেন মনে হচ্ছে একটা ধামাকা আসবে এটাতে।
ভাই, ধামাকা তো হান্ড্রেড পার্সেন্ট থাকবে। কত তো দিলে খুশি বলেন?
কয় টাকা ভাই?
ষাট হাজার টাকায় কি আরটিআর পাওয়া যায় ভাই?
ষাট হাজার টাকায়
দিলাম ষাট হাজার টাকায় দিলাম জান। ইপি এটা একুশের model, digital number plate, smart কার্ডের গাড়ি, মালিকানা অ্যাভেলেবেল যে কোনো সময়।
সিলভার কালারটা ইপিটা না? তাই যে কোনো সময়।
হ্যাঁ আর বাইকওয়ালা থেকে গাড়ি নিলে অবশ্যই ভাই একটা কথা বলে দেই, বাইকওয়ালা থেকে গাড়ি কিনলে অবশ্যই পনেরো থেকে এক মাস সময় দিব, মালিকানা অবশ্যই করে নিতে হবে, বাধ্যতামূলক।
আচ্ছা তাহলে ভাই কি অবস্থা? ইপিটা কত টাকা দিবেন আজকে?
এটা মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
পঁয়ষট্টি।
হ্যাঁ
এটা পঁয়ষট্টিতে?
হ্যাঁ আরো কি কমাইতে হবে?
এটা কি আরেকটু ভালোবাসা দেওয়া যায় না?
ওকে আরো দুই হাজার টাকা কমাই দিলাম জান,
আরে ষাট করে দেন না, কাটা কাটায়
ভাই ষাট দিলে কিছু থাকে না ভাই, না।
থাকে না? বাষট্টি।
আচ্ছা দিলাম বাষট্টি দিলাম জান।
আচ্ছা বাষট্টি হাজার টাকা ডাবল ডিস্কের পালসার।
এরপরে পালসার ডাবল ডিস্ক, টায়ার একদম নতুন ভাই, দেখছেন, তা বিস্কিট বিটের টায়ার,
এই যে দেখেন নতুন টায়ার লাগানো আছে, এক্সেল বেডের টায়ার লাগানো, খুবই চমৎকার কন্ডিশন আছে ভাই।
গাড়ি কিন্তু সুপার ফ্রেশ,
কি অবস্থা এটা?
একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টির নামে গাড়ি।
একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন।
হ্যাঁ
কত দিন আজকে এটা?
এটা মাত্র এক লাখ পঁচিশ হাজার।
এরপরে
আচ্ছা লাস্ট বলে দিতেছে, কোনো দামাদামি কোনো কমা কমে হবে না, এক লক্ষ পনেরো হাজার টাকায় ফিক্সড প্রাইস।
ফিক্স এন্ড ফাইনাল এক লক্ষ পনেরো।
এই যে এফজেড ভার্সন টু আবারও চলে আসলো।
আবারও চলে আসলো।
হ্যাঁ ইতিহাসে সেরা করে দিব আজকে এফজেড ভার্সন টু দিয়া।
ইতিহাসের সেরা মানে কি? কয় টাকা দিবেন?
এক লক্ষ বাইশ হাজার টাকায় দিলাম, কোনো দামাদামি নাই ভাই, কোনো দামাদামি নাই।
এক লক্ষ এক লক্ষ বিশ হাজার, এক লক্ষ বিশ হাজার টাকা দিয়ে দিবেন আজকে এটা।
না না এক লক্ষ বাইশ হাজার টাকা, কোনো দামাদামি। আরটিআর ষোলোর মডেল, ফার্স্ট পার্টির নামে আছে গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি, যে কোনো সময় মালিকানা করে নিতে পারবেন।
হ্যাঁ
গাড়ির দাম হচ্ছে মাত্র বাহাত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা।
না ভাই বাহাত্তর হাজার, বাহাত্তর হাজারে
আরে ভাই কাটা কাটা করে দেন, আরে কাটা কাটা করে দেন ভাই, চলে যাবে।
ভাই, কাটা কাটা দিলে কিছু থাকবে না ভাই।
আরে থাকবে, দেন দেন সত্তর করে দেন।
আচ্ছা দিলাম সত্তরে দিলাম।
এটা সত্তর হাজার টাকায়।
গাড়ি কিন্তু সুপার ফ্রেশ দেখেন,
তো সত্তর হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন আরটিআর, তাও আবার ব্লু কালারটা, আর একটা ডাবল ডিক্সের।
এটাও ডাবল ডিস্ক, এটা বিশের মডেলের।
এটা কি ধামাকা হবে নাকি ওটার মতো?
কতটা দিলে খুশি বলেন?
বলেন না আপনাকে শুনি।
এক লাখ দশ দিলে হয়?
এক লাখ দশ?
হ্যাঁ
না, আপনার হাসি দেখে মনে হচ্ছে আর একটু কমবে।
ভাই, বাইকওয়ালাতে গাড়ি দিব কম দামে, পানির দামে পাইবো আপনার ভিউয়ার্সরা গাড়ি।
তাই
এক লাখ পাঁচ হাজার টাকা দিলাম বিশের ডাবল ডিস্ক। এরপরে আছে এফজেড ভার্সন থ্রি ডিলাক্স, বর্তমান সময়ের ক্রাশ।
এই যে বর্তমান সময়ের ক্রাশ ডিলাক্স, কি অবস্থা?
কতটা দিলে খুশি বলেন? চব্বিশের মডেল, দশ বছরের কাগজ,
চব্বিশের মডেল, দশ বছর পেপারস, লাইফ টাইম নাম্বার সহ আজকে কিন্তু এটা পেয়ে যাবেন।
হ্যাঁ ডিজিটাল নাম্বার প্লেটও আছে।
আশা করি এটা চমৎকার ধামাকায়। ভাই ডিলাক্স তো একটাই আছে না?
চমৎকার, মানে যে দামে দেবো আশা করি কোথাও পাবেন না।
ডিলাক্স তো একটাই আছে।
হ্যাঁ ডিলাক্স একটাই আছে, কোনো দামাদামি করতে পারবেন না, একদম বলে দেবো দুই লাখ পঁচিশ হাজার টাকা।
সো মনের মতো করে একটা প্রাইস দিয়ে দেন। হ্যাঁ বলেন ভাই।
এরপরে আবারও জাতির crush Gixxer S F F I A B S,
Kamala Sundari, হ্যাঁ আপনি এটা নাম দিয়েছিলেন জন্য কি কমলা সুন্দরী,
কমলা সুন্দরী, কমলা বেবি, যাই যেই নামে চেনে,
কমলা বেবি, কি অবস্থা এটা? মানে যারা নতুন কিনবেন ভাবছেন তাদেরকে রিকোয়েস্ট করুন নতুন কেনার আগে এইটা এসে দেখে যান, আশা করি যে কারো পছন্দ হয়ে যাবে।
হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হবে ভাই।
ভাই
গাড়ি সুপার ফ্রেশ, গাড়িতে কোনো দাগ দুগ ঘোষা মাজা কিছু নাই।
কোন অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে এটাতে?
না না ভাই কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
কয় টাকা দিবেন আজকে এটা
গাড়ি তেইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, ট্যাক্স কোনো আপডেট আছে। গাড়ির দাম মাত্র আড়াই লক্ষ টাকা না, দুই লাখ চল্লিশ হাজার টাকা বলছি, দুই লাখ চল্লিশ হাজার টাকাই দিলাম। ভাই আমি কি বলছিলাম যে বাইকওয়ালাতে সম্ভব লাখ টাকার নিচে জিক্সার মনোটন আজকেও থাকবে।
ভাই? আজকেও তাই
জিক্সার মনোটন লাখ টাকার নিচে, হ্যাঁ লাখ টাকার নিচে কত তো দিলে খুশি বলেন?
লাখ টাকার নিচে আবার জিক্সার মনোটন হয় নাকি? কয় টাকা দিবেন কি? এটা এটা এটাই সেটা কয় টাকা?
হ্যাঁ এইটা এইটা
নব্বই
না নব্বই না পঁচানব্বই হাজার টাকা দিলাম গাড়ি।
পঁচানব্বই হাজার টাকায়।
হ্যাঁ এরপরে লাখ টাকার জিক্সার, লাখ টাকার জিক্সার তো আমরা দিয়েই থাকি ভাই আর এখন লাখ টাকার নিচে হবে না, এটা লাখ টাকায় থাকবে জান।
কি অবস্থা ভাই এটা? লাখ টাকার? এটা কি লাখ টাকার নিচে হবে নাকি ভাই? লাখ টাকাই?
হ্যাঁ এক লক্ষ টাকায় দশ বছরের কাগজ,
এক লক্ষ টাকায় পঁচানব্বই হাজার টাকা, এক লক্ষ টাকা, তাও আবার দশ বছরের নাম্বার সহ,
ব্ল্যাক কালার। এরপরে তেইশের মনোটন, হ্যাঁ মাত্র কোনো দামাদামি নাই ভাই, অন টেস্ট, অন টেস্ট, মাত্র দেড় লক্ষ টাকা, এক লক্ষ পঞ্চাশ, কোনো দামাদামি নাই।
তেইশের মনোটন অনটেস্টে, অনটেস্ট নাম্বার করা, on test না ভাই? কয় টাকায়? এক লক্ষ পঞ্চাশ। জি, এরপরে
এরপরে উনিশের ডাবল ডিস্ক মনোটন, হ্যাঁ এক লক্ষ পনেরো হাজার টাকা, কোনো দামাদামি চলবে না, এক লক্ষ পনেরো হাজার টাকা।
উনিশের ডাবল ডিস্ক, মানে ডুয়েল টোনটা এক এক লক্ষ পনেরো। এরপরে
এরপরে পালসার ষোলোর সিঙ্গেল ডিস্ক
সিঙ্গেল ডিস্কটা
মাত্র বিরাশি হাজার টাকা, কোনো দামাদামি নাই, খালি শুধু সম্মান হবো।
আশি হাজার করে দেন ভাই, কাটে কাটে করে দেন।
না না ভাই হবে না, খালি শুধু সম্মান করবো আমরা।
আচ্ছা, আসলে সম্মানী করে আশি হাজারই করে দেন নাকি?
ওকে, হ্যাঁ, ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা চোদ্দ নম্বর সেক্টর, একুশ নম্বর রোড, পনেরো নম্বর হাউস। আর আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসবেন। আর আমার